এখন বলতেছিলাম, মানুষ আর মাখলুকাতের ভিতরে আকাশ জমিন পার্থক্য আছে। মানুষের ভিতরে আর মাখলুকাতের ভিতরে অনেক পার্থক্য। মানুষকে আল্লাহ তাআলা সম্মানের খাবার খাওয়া, আর জীব জানোয়ারদেরকে আল্লাহ তাআলা খাবারের মধ্যে নত করা এখন খাওয়া, সেজদার মতো নত এরকমটা। মানুষকে আল্লাহ তাআলা কেবলমাত্র আল্লাহর সামনে নত হওয়ার জন্য আদেশ করছেন, এছাড়া আর কারোর সামনে আল্লাহ তাআলা নত হওয়ার আদেশ করেন না। সাহাবাই কারামরা রাসূলের সাথে যখন কোনো পাহাড় দিয়ে কোনো জঙ্গলের গাছগাছালির রাস্তা দিয়ে যাইতেন, তখন তারাও শুনতেন গাছে সালাম দিতেছে, জীব জানোয়ার উঠাইসা আল্লাহ রাসূলকে সেজদা দিতেন। এই দৃশ্য দেখিয়া সাহাবাই কারামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আপনাকে আমরা সেজদা দিতাম। নবীজি বললেন, কারোকে যদি সেজদা দেওয়া আল্লাহর পরে জায়েজ থাকতো তাহলে আমি বলতাম তোমরা তোমাদের। এখন জায়েজ একমাত্র আল্লাহ তাআলার সামনেই করছেন, বৈধ একমাত্র আল্লাহ তাআলার সামনে, আল্লাহর কাছেই নত হও। এই কারণে আল্লাহ তাআলা একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছেন, দেখো না তোমরা সমস্ত প্রাণী তাদের খাবার খায় মুখ দিয়া, আর তোমাদের খাবার হাত দিয়া নিচের থেকে নিয়ে মুখের কাছে নিয়ে খাইতেছ, মাথা নত করতে হয় না, হাত দিয়ে খাবার নিতেছ, খাবারের সামনেও জীব জানোয়ারের মতন মাথা নত করাই না, তাহলে তোমাদেরকে সম্মানের খাবার খাওয়াইতেছি। কিন্তু প্রশ্ন হইল, প্রত্যেকটি মানুষের সাথে কেউ লেখছে একশো ষাটটা করে ফেরেশতা থাকে, কেউ লেখছে বিশটা ফেরেশতা থাকে, দুটোটাই সত্য। মানুষের খাবার আনা, সংগ্রহ করা ফেরেশতার সাহায্য ছাড়া হয়। আকাশ থেকে যে বৃষ্টি পড়ে, বৃষ্টি বর্ষণ হয়, প্রতিটি ফোঁটার সাথে একটা করে ফেরেশতা নিযুক্ত হইয়া হেরিয়া জমিনে এই বৃষ্টির ফোঁটা নামে। আপনি দেখেন কি পরিমাণ অসংখ্য ফোঁটা বৃষ্টির পরে প্রতিটি ফোঁটার সাথে একটা করে ফেরেশতা আসে, অসম্ভবের কিছু না। এমনি বৃষ্টিকে ছেড়ে দেওয়া হয় না যে পরগাছ তাহলে ছোট্ট কচি চারা কেবলমাত্র এই হাইরে গজাইয়া উঠছে, মাটির সাথে মিশা যেত বা যদি ডাইরেক্ট বৃষ্টির গোড়া পড়ত। আল্লাহ তাআলা ছিদ্রি হয়ে যেত। আপনারা লক্ষ্য করে দেখবেন, কুয়াশার পানি আর সামান্য মাঝে মাঝে বৃষ্টির পানি কোনো পাথরের উপরে চাল থেকে যদি পড়ে, চালের নিচে পাথর থাকে, পাথরগুলো সামান্য সামান্য একটু গর্ত গর্ত হয়ে যায়। অনবরত যদি পড়তো তাহলে পাথর ছিদ্রি হয়ে যেত। তাহলে এই যে চালের থেকে একটু পানির ফোঁটা পড়ে টপ টপ করে, এতে যদি পাথর কানা হয়ে যায়, সামান্য সামান্য ছিদ্রি হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, তাহলে এত উঁচার থেকে বৃষ্টিটা কিরম পাওয়ার লই আইতো। ফেরেশতা নিযুক্ত তার কারণে আল্লাহ তাআলা এটাকে পরিমাণ পাতলা করে দিছে, যেখানে পরে সহ্য করতে পারে। এইভাবে একশো ষাটটা ফেরেশতায় মানুষকে সহযোগিতা করে। আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বুঝাইছেন, মানুষের সাথে যদি আল্লাহর রহমতের ফেরেশতা না থাকতো হেফাজত করার জন্য, তাহলে কি হইতো? এরকম করে মুরগির সামনে থেকে মুরগির বাচ্চা কোন কোন সময় চিলে নিয়ে যা থাপা দিয়ে, এইরকম ভাবে জিন খারাপ দুষ্ট জিনেরা মানুষকে থাপা দিয়ে নিয়ে যাইতেন গা কোহেকা পাহাড়ে, বিশাল বড় বড় পাহাড়ে, বিশাল বড় বড় দ্বীপের ভিতরে নিয়ে যাইতেন গা মানুষকে, কিচ্ছু করতে পারতেন না মানুষের। ফেরেশতার কারণে মানুষের ক্ষতি কম হয়। মাঝে মাঝে এক দুইটা নেয়, এটা মানুষের দোষের কারণে। মানুষ কিছু করে, এমন কাজ করে যে কাজের কারণে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাকে আল্লাহ তাআলা তখন আদেশ করে না যে এরে ফিরাও, এরে বাঁচাও, তখন জিনে নিয়ে যায়। এখন এই ফেরেশতাগুলো কেন থাকে? জীব জানোয়ারের সাথে ফেরেশতা লাগায় রাখছে না, তাদেরকে ফিরে ছেড়ে দিচ্ছে। তারা নিজের খাবার নিজে সংগ্রহ করতেছে, জোগাড় করতেছে, খুঁজতেছে, আল্লাহ সামনে পড়ে গেছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ফেরেশতা ছাড়া কোন হয় না, ফেরেশতার সাহায্য লাগে। কারণ কিতাবের ভিতরে উল্লেখ করা আছে, মানুষ গুনাহ করার কারণে আল্লাহ তাআলা খাবারগুলো ফেরেশতার রিকোয়েস্ট করা ছাড়া, ফেরেশতার সহযোগিতা করা ছাড়া ডাইরেক্ট খাবার দেয় না, মানুষ যত গুনাহ করে এই কারণে। আর যদি ফেরেশতা না লাগাইতো তাহলে মানুষের খাবারই আল্লাহ তাআলা বন্ধ করে দিত। ফেরেশতা লাগানোর কারণে মানুষের খাবার ফেরেশতার রিকুশে, ফেরেশতার আবদারে, ফেরেশতার অনুরোধের কারণে আল্লাহ তাআলা মানুষটারে রিজিক দিতেছে, ফেরেশতার মাধ্যমে পাঠাইতেছে।
চিন্তা করেন, আপনি কি একটু চিন্তা করতেন, এটা কত বড় কথা আল্লাহ তাআলা বলতেছেন। জীব জানোয়ার কোনো গুনাহ করে না, নিষ্পাপ, লেগে ফেরেশতা লাগে না, ওদের খাবার আল্লাহ অনায়াসে দিতেছেন। মানুষ গুনাহ করে দেখিয়া মানুষের সাথে ফেরেশতা লাগাইছেন, ফেরেশতার কারণে খাবার আসে। যেরকম মনে করেন আপনি অন্যায় করছেন, কারাগারে নিয়ে জেলখানাতে আপনারা বন্দি করে রাখছে, তখন আপনি নিজে উপার্জন করিয়া বাইরে কামাই করে নিয়ে হেরে খাবেন, এরকম সুযোগ কিন্তু আপনাকে দেয় নাই কারাগারের ভিতরে। এই জন্য সরকার একটা নির্দিষ্ট একটা ব্যবস্থা করছে যে আপনাকে এই এই আইটেমের খাবার, এতটুকু পরিমাণ খাবার আপনাকে দৈনিক খাওয়ানো হবে। সেটা আসামিরাই রান্না বান্না করতেছে, আসামিরাই পরিচালনা করতেছে, কিছু সরকারি সিপাহী টিপাই কিছু আছে, এরা থেকে এরা এটি পরিবেশন করতেছে। তো আপনি বাইরে বেরিতে পারতেছেন না। আপনি নিজে মনে চাইলেই যে আমি আজকে খাইতাম না, ওটা খাবো, বাইরে থেকে আপনি কামাই করে নিয়ে এটা টাকা উপার্জন করে নিয়ে খাবেন, এই সুযোগ আপনার নাই। আপনি যতই বেড়াগিরি দেখান না কেন, কোটি টাকার মালিক হন না কেন, অহংকার দেখান না কেন, এই সব ফেরেশতার মাধ্যমে আসে, আপনি নিজস্ব কিছু পাওয়ার নাই। আর আপনি গুনাহ করেন দিকে এই ফেরেশতা লাগাই দিয়া রিজিকের ব্যবস্থা করতেছে। এই জন্য মরার আগে, ইন্তেকালের আগে এক একটা ফেরেশতা আপনার কাছ থেকে বিদায় নিবে। কেউ বলবে, তামাম দুনিয়া তন্ন তন্ন করিয়া তোমার জন্য খুঁজলাম, কোথাও তুমি যে ফল খাবা, ভাত খাবা, মাছ খাবা, গোস্ত খাবা, ডিম খাবা, কোথাও খুঁজছে তোমার এই তৈ তরকারি কিচ্ছুই পাইলাম না। আছে দুনিয়াতে বাজারে ভর্তি, ওগুলো মানুষের দিক, তোমার না, খুঁজা পাইলাম না। কাজেই যা আছে এটি খাই শেষ হওয়ার পরে তোমার মন হয়ে যাবে। পানির ফেরেশতা এরকম অনুভূতি নিয়ে বিদায় নিবে। তামাম দুনিয়াতে পানির অভাব নাই, ভরপুর, কিন্তু তোমার জন্য নতুন করে আর পানি পাইলাম না যে তুমি নিচের থেকে উঠাইয়া এই পানি খাবা, সেটা তোমাকে ফেরেশতা সহযোগিতা করবে যে পানি উড়ানোর ব্যবস্থা করা হবে, খাবা। এই এই নাই তোমার জন্য বাজেট নাই। শ্বাস টানতাছি ছাড়তাছি, ফেরেশতা বলবেন আর নতুন করে শ্বাস টানার শ্বাস বাতাস তোমার জন্য নাই, অথচ বাতাসের মহাসমুদ্র আল্লাহ তাআলা বানাই রাখছেন। বাতাস লগে লগে ট্যাঙ্কির ভিতরে নিয়ে ঘুরতে হয় না, এটা আল্লাহ তাআলা অনায়াসেই সব জায়গায় রাখিয়া দিয়েছেন, কিন্তু তোমার জন্য নাই। তুমি শ্বাসটা টান্না ভিতরে নিবা, এই বাতাস তোমার জন্য নাই, নিঃশ্বাস টানার বাতাস তোমার জন্য পাইলাম না। এইভাবে ফেরেশতা একটা একটা করে বিদায় নেবেন, এরপর আপনার মরণ হয়ে যাবে।
আসুন আমরা ফেরেশতা লাগাই দিছি দেখে এখানে রিজিক পাইতেছি, কিন্তু আপনি আমি যদি গুনাহগার হইয়াই মৃত্যুবরণ করি, তখন তো আর জান্নাতের নাজ নিয়ামত আনার জন্য যে ফেরেশতা আছে, সেবা যত্ন করার জন্য যে হুর গিলমান আছে, এইগুলো তো আর আল্লাহ তাআলা তখন দিবেন না। তখন আমাকে ওই কারাগারের ভিতরে দিবেন, যেমন আমি দুনিয়াতে অন্যায় করলে কারাগারে দেয়, কারাগারে সরকারের আইন অনুযায়ী একটা ব্যবস্থা আছে আমার জীবন চালানির, আবার একটা সীমারেখা দিছে। ঠিক এইরকম আপনি আমাকে জাহান্নামের পোশাক পিন্দায় দেওয়া হবে, জাহান্নামের ফল দেওয়া হবে শাস্তি শাস্তি দেওয়ার লাগিয়া, জাহান্নামের খাবার দেওয়া হবে শাস্তি দেওয়ার জন্য। এগুলো খিদা নিবারণ হবে না, শাস্তি হবে। জাহান্নামের ভিতরে আপনার প্রচণ্ড কষ্ট হওয়ার কারণে আপনি বলবেন একটু বৃষ্টি দিতে হইতো কতই না ভালো হইতো। আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে কালো বর্ণ হাঁস হাঁস দিবেন, দিয়ে বৃষ্টি দিবেন, কিন্তু এই বৃষ্টির সাথে পড়বে এ সাপ বিচ্ছু। হ্যাঁ, দুনিয়াতে যেরকম শিলের সাথে শিল পড়ে বৃষ্টির সাথে, ঠিক এরকম আপনি সাপ বিচ্ছু পড়বে, এগুলো আপনাকে কামড়াবে। এত গরম হইয়া এটা পানিটা পড়বে যে শরীরের চামড়াগুলো গুলে গুলে করতে থাকবে। নাউজুবিল্লাহ। এইভাবে আপনার আমার শাস্তি হবে। আসুন আমরা তওবা করি, ভালো হয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানের উপরে জীবন যেন চালাইতে পারি, এদের সাথে যেন আমার দেখা হয়, এরা যেন আমার।